চট্টগ্রাম সড়ক পরিবহন অক্সিজেন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সভাপতি নাসির উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাদের, সাধারণ সম্পাদক Mohammad Saifur Rahman. News desk, Eplus TV.
ছোট একটা টেবিল নেই, ছোট নেই, ছোট দাদা, ঠিক আছে, অসুবিধা নেই, ছোট দাদা, ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যে আপনাদের কাছে তো কর্মসূচি গেছেন, তো আপনারা এখান থেকে কি গেছেন?
আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম শ্রমিক দলের পক্ষ থেকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা প্রোগ্রামে
সবাই সবাই নিয়ে আপনারা সবাই এই আকস্মিক কি প্রস্তুতি নিয়ে
সবাই আমরা একত্রিত হই, মানে সবাই একত্রিত হয়ে
সবাইকে মানে
মঞ্চ করতেছি।
এখন মোটামুটি আপনাদের এই শ্রমিক এই দল থেকে আপনাদের কি চিন্তা আছে?
আমাদের চিন্তাধারা আছে শ্রমিক।
আসসালামু আলাইকুম।
আমাদের কার্যকলাপ হচ্ছে আমরা বাংলাদেশ জাতীয়বাদী বিএনপির একটা সহযোগী সংগঠন চট্টগ্রাম সড়ক পরিবহন শ্রমিক দল। তো আমরা শ্রমিকদের ঐক্যবদ্ধ করে সবাই যেহেতু একটা সহযোগী সংগঠন, অবহেলিত শ্রমিক আর যারা শ্রমিক অনেকেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, তাদের পক্ষে কাজ করা। আর যেহেতু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনার সামনে
আমাদের ফেসিস্ট শেখ হাসিনা সরকার এখান থেকে বিতাড়িত হওয়ার পর থেকে শ্রমিক সংগঠন নিয়ে শুধু আমাদের অক্সিজেন না, পুরো বাংলাদেশেই একটা যারা দোসর আছে আর বিগত দোসর ছিল, ওরা আমাদের কিছু যে অবৈধ বিএনপির নাম উল্লেখ করে করে যারা চাঁদাবাজি করতেছে, সেই জন্য আমরা এখানে একটা অফিস আমরা দিয়েছি। আমরা সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা এখানে আমাদের সহযোগী যারা আছে সংগঠন।
হ্যাঁ, রিসিভ করেন, এক কিছুক্ষণের মধ্যে নিউজটা হবে। আমি।
সাক্ষাৎকার নেওয়ার পরে তারপরে অফিসটা উদ্বোধন হয়েছে, আপনাদের পরিদর্শনে।